Ik doe er door. Ooit, ooit haar iets van. Ik ga verder op dit doel. Ooit mis ik het niet meer. Ooit niet er van. Ja, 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 ja. Ja, এইটা সব দেখান তো তাসনিম যারা কে জায়গা লাগালি করিছে এটা একটু দেখান তো ওই খাঙ্গিল বলো না আওয়ামী লীগ দুই হাজার জুলাই আগস্টে বন্দুক সাপাতি রামদাস আইনিস কুরাল এসব নিয়ে জাপাই পরিছিল ছাত্র জনতার উপরে সেটা ডিমে রূপান্তরিত হয়েছে আপনি পশ্চিমে মারামারি করতে পারবেন না এটা একটা সমস্যা ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাকুকে তো থাপ্পর মারিছিল এক ফোলা চার মাসের জেল হয়েছিল মাত্র আওয়ামী এই কাজটা করতেই থাকবে যতদিন পর্যন্ত না একটা রাজনৈতিক সরকার আসতেছে যারা আওয়ামী বামবুদর ইচ্ছা এবং সক্ষমতা রাখে এটা শুরু হয়েছিল জেনেভা এয়ারপোর্টে আসিফ নজরুল এর সাথে বেয়াদবি করা থেকে তারপর থেকে এটা বাড়তেছে আমি জেনেভায় গেছিলাম ওই যে জায়গায় আসিফ নজরুলকে অপমান করা হয়েছিল হেনস্থা করা হয়েছিল ওই জায়গায় যাই মিটিং করে আসছিলাম বক্তৃতা দিয়ে এসেছিলাম দেশবাসী এই হচ্ছে সেই জেনেভা এয়ারপোর্ট যে এয়ারপোর্টে অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে বাকশালে কুন্দারা হেনস্থা করার চেষ্টা করেছিল এবং আমি এটা পর্যালোচনা করে দেখছিলাম কেন এটা হয়েছে এবং আমি দেখছিলাম জেনেভার ওইটাতে এমবেসির লোকজন যুক্ত ছিল তারাই সব ইনফরমেশন দিছিল তো আসিফ নজরুল বাইকে যেদিন হেনস্থা করার চেষ্টা করলো সেই আসিফ মাহমুদ প্যারিসে আসলো আমার সাথে দেখা করতে আমি বলছিলাম আমার বাসায় আসতে যাই হোক এমবেসি রাজি হয়নি এটা রেস্টুরেন্ট অ্যারেঞ্জ করলো তো খুব যে ভালো একটা রেস্টুরেন্ট তাও কিন্তু না আমার বললে আমি ঠিক করতাম কিন্তু কোথায় দেখা করব। যাই হোক আর এই ভেনুর খবর চাউল হইলো আমেলিগালরা আসলো দল ব্যান দেয়া আসিফকে হেনস্তা করবে আসিফ তখন আসেনি আমি বসে আছি একাই তো ওদের যে দল নেতা সে আসলো ভিতরে ভিতরে এসে আমার সাথে কথাবার্তা কয়ে গেল হাত তাত গেল সিলেটের পোলায়ক তো যাই হোক তো আমার একটু মনে হইলো যে পোলা কে আসলো হঠাৎ করে সে হাত হাত মিলাই যাই হোক তো আসিফ আসলো কথা বলতেছে ভিতরে তারপরে শুনি ওরা রেস্টুরেন্ট ঢোকার জন্য ধস্তাধস্তি করতেছে তো এটা তো প্যারিস আমরা হাক দিলে এক হাজার মানুষ চলে আসে যাই হোক বাইরে গ্যাঞ্জাম করে ফিরে গেছে পুলিশটাও ডাকছিলাম পুলিশ আসার আগে আমাদের লোকজন চলে আসে ওরা বাগিছে ওদের প্রত্যেকের হাতে ফোন ভিডিও করার জন্যে ভিডিও করে সেরে দিবে ওই রেডি হয়েছিল আর কি মজা এখন এটা চলতেই থাকবে আস্তে আস্তে বাড়তেছে দেশেও মিছিল বাড়তেছে বাইরেও গ্যাঞ্জাম বাড়তেছে কিন্তু ঘোষণা দিয়ে এসব করতেছে তাইলে এই ব্যর্থতা কার এটা কাদের ব্যর্থতা সেটা আমরা দেখব আসেন দেখি কার ব্যর্থতা প্রথম ব্যর্থতা প্রসেন্ট ওনারা আমরা হুদাই নেতা বানাইছি একজন ভিরু স্বার্থপর মানুষ এরকম হুমকি দিতেছে বেশ কয়েকদিন থেকে প্রকাশ্যে আরে এটাই তো শুধু হ্যাডন দেখানোর নিজের লিডারশিপ স্ট্যাবলিশ করার পুরো রাষ্ট্র তারাতে আমি প্রফেসরের মতো বা আমাদের যদি ওই নিউ ইয়র্কের সিকিউরিটির দায়িত্ব দিত আমি দুইটা মানুষকে ডাকতাম বাংলাদেশের আপনারা জানেন কিনা জানি না যে আমি খুকশিন ক্যারাতের ব্ল্যাক বেল্ট ফুল কন্টাক্ট খুকশিন ব্ল্যাক বেল্টের একটা পাঞ্চ বা কিন্তু মানুষ সহ্য করতে পারবে না সাধারণ মানুষ ওইটা ওইটা দুনিয়ার সবচেয়ে ধ্বংসাত্মক কারাতে কাই থা পড়বে একেবারে ওই মাঝ আমার কিছু অ্যাকশন দেখান না হ্যাঁ দেখান মাঝ আমার কালিয়াতে খেপাশার মায়রা ফেলাতো তো আমি দুজনটাই দেখতাম মনির ভাই আমার টিচার উনি আর মাসও উনি কিন্তু মাসও আমার শ্বশুর ছাত্র ছিলেন জাপানে গিয়ে ব্ল্যাক বেল্ট করে এসেছিলেন আর দেখতাম আব্দুল্লাকে আমার কারাতেতে আমার আগের দসের ব্ল্যাক বেল্ট দর্দান্ত ফাইটার ছিল তো এখন একটা স্কুল দিয়ে গুলশানে কেও ফাইট ক্লাব নামে এজরেটা তো আগের কথা কই আমি একটা ন্যাশনাল টুর্নামেন্টে আব্দুল্লাহর সাথে বাইট করিছিলাম কমপিট করিছিলাম বলাই বাহুল্য হারিয়েছিলাম আমি অবশ্য তখন ব্রাউন বেল আর আব্দুল্লাহ ব্ল্যাক বেল্ট ওই টুর্নামেন্টে আব্দুল্লাহ চ্যাম্পিয়ন হয়েছিল আর আমার ফাইট পড়েছিল আবদুল্লার সাথে কোয়ার্টার ফাইনালে তো কবল খারাপ আর কি তো যাই হোক আবদুল্লাহ মনির ভাইয়ের দুজনে আবার ঝগড়া আছে তো আবদুল্লার আর একটা পরিচয় দিই ওই গ্রেট গ্র্যান্ডসন বিখ্যাত ফ্যামিলির ছেলে তো যাই হোক দুইজন রে ডেকে কইতাম আপনারা পঞ্চাশ জন করিয়া টপ ক্লাস ফাইটার দিবেন আমার একশো জন দুইজনে একশো জন দিবেন আমি নিয়ে যাব আমেরিকায় ছেলে মেয়ে তারপরে দেখতাম কই আছে আওয়ামী লীগ ওই গেট দিয়ে সবের নিয়ে দবদবায় বের হইতাম নিয়ে আর মায়া কইতাম ফাটায় ফেলবো আর কি দশ ফিটের মধ্যে যদি কেউ আসে কেউ দশ ফিটের মধ্যে আসলে এক করে দিত আর কি মায়া গুলাই দিত তোদের মাইয়াদের দিয়ে পিটাইতাম এটা বাড়াই কইতেছি না কিন্তু এটা আসলে হয়েছিল সত্যিকারের নেতারা হেডোমালার নেতারা এই কাজ করে এর দোকান আমেরিকাতে গেছিল ওর বিরুদ্ধে আর্মেনিয়ারা প্রতিবাদ করছিল এর দোকানের বডি ওদের মাইরা হুতায় দিছে আর কি দেখেন সবগুলো জাতীয় মিডিয়াতে এটা হেডলাইন হয়েছিল একবার হোলসেল মাইল খেলে না দুনিয়াতে কোথাও এটা করার সাহস পেত না তো এরপরে আমি যাদের উপরে আমি লিগে রাগ বেশি তাদের নিয়ে ট্রাভেল করতাম ফাইটার গ্রুপ সাথে নিয়ে ঘুরতাম খুঁজা খুঁজা দরকার হলে পাঁচশো ফাইটার নিয়ে যাইতাম আর্ন আর্ন কম্বার্ট স্পেশালিস্ট আই দেখি কই কই ডিম মারি সাই দেখি কত হ্যাডম তৈরি আর দুই নাম্বার হইতেছে ডিপ্লোম্যাটিক ফেলিওর এই ডিপ্লোম্যাটিক ফেলিওর কেন হইল এ কারণ হইতেছে নিউ ইয়র্কে বাংলাদেশের স্থায়ী মিশন ফ্যাসিবাদের দোষকদের নিয়ন্ত্রণে কেমনে আসেন দেখি এটা গলে পররাষ্ট্র উপদেশ থেকে অবহিত করা হয়েছে কিন্তু গুরুত্ব দেয়নি এবং এই এদের মাধ্যমে এই হাসিনার লোকদের মাধ্যমে গুরুত্বপূর্ণ তথ্য সব চলে যাচ্ছে আমলিগের কাছে হাসিনার কাছে চলে যাচ্ছে এই যে ফ্যাসিবাদের দোষর সুবিধাভোগী কর্মকর্তা এমদাদুল ইসলাম চৌধুরী বহল জাতি সঙ্গে বাংলাদেশের স্থায়ী মিশনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এ যাবৎকালের সবচেয়ে সুবিধাভোগী কর্মকর্তা এমদাদুল ইসলাম চৌধুরী ওই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র লীগের সাবেক আইন বিষয়ক সম্পাদক এমদাদুল ট্রান্সফার পোস্টিং এর যত পলিসি আছে সবগুলোর ব্যত্যয় ঘটায় ওয়াশিংটন এবং জেনেভায় অবস্থিত বাংলাদেশ দূতাবাসে চাকরি করার পর বর্তমানে নিউ ইয়র্কে অবস্থিত বাংলাদেশের স্থায়ী কর্মরত আছে এটা কিন্তু এমদাদের ভাই এবং পরিবারের অন্যান্য সদস্য হবিগঞ্জে আওয়ামী রাজনীতির সাথে সরাসরি জড়িত এই দুর্নীতিবাজ এবং সুবিধাভোগী এমদার আয়নাঘরের মাস্টার মাইন্ড খুনি জিয়াউল হাসানের কাছ থেকে মিরপুর ডিএসএস এ সময় ক্ষমতার উৎস ছিল শতাধিক গুম এবং খুনের সাথে জড়িত এই জিয়াউল দুদকের একটা নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে থেকে এখন দুদকের তদন্তাধীন আছে এবং এই বিষয়ে অবিলম্বে অভিযোগ দায়ের প্রক্রিয়া চলমান আছে দলবাজি কইরা একসাথে এতগুলা ভালো মিশনে চাকরি করার অভিজ্ঞতা কোন কর্মকর্তার আছে বলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের জানা নেই এই এমদাদুল ইসলাম চৌধুরী সর্বশেষ পলাতক পররাষ্ট্রমন্ত্রী মোমেনের পরিচালক হিসেবে কর্মরত ছিল দোষ সাবেক পররাষ্ট্র সচিব এবং সিআরআই এর উপদেষ্টা শহীদুল হকের সাথে এমদাদের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল তার বিরুদ্ধে মন্ত্রণালয়ের গোপনীয় এবং স্পর্শকাত সাইফার মেসেজ ফাঁস করার অভিযোগ থাকলেও এবং তদন্তে দোষী প্রমাণিত হইলেও সকল কিছুকে বৃদ্ধাঙ্গুলি দেখায় এমদাদ নিউ ইয়র্কে পাড়ি জমায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সকল স্তরের কর্মকর্তা কর্মচারীরা বিস্ময় প্রকাশ করছে এটাতে এই এমদাদের সাথে আলগাম সচিব শহীদুল হক এবং তাদের ঘনিষ্ঠ সহযোগীদের নিয়মিত আছে। মন্ত্রণালয়ের আওয়ামী পন্থী কর্মকর্তা কর্মচারীদের সাথে এমদাদা একটা ঘনিষ্ঠ নেটওয়ার্ক স্থাপন করছে এছাড়া সাবেক পলাতক ছাত্রলীগ নেতা এবং আমেরিকা অবস্থানরত পলাতক আওয়ামী লীগের নেতা কর্মীদের সাথে এমদাদের ঘনিষ্ঠ যোগাযোগের তথ্য পাওয়া গেছে জুলাই গণহত্যা এবং অন্যান্য বিষয়ে আন্তর্জাতিক তদন্ত এবং বিচারের লক্ষ্যে বাংলাদেশ সরকার জাতিসংঘের সাথে নিবিড় কাজ করে যাচ্ছে বাংলাদেশ সরকারের বিভিন্ন কৌশলগত অবস্থান এবং স্পর্শগত বিভিন্ন এমদাদের মতো ফ্যাসিস্টের দালালদের মাধ্যমে এই প্রতীক হস্তগত করে সবকিছু হাসিনা কাছে পাঠায় দেয় এমদাদ এর পাশায় লাথি দিয়ে নিউ ইয়র্কের জাতিসংঘ স্থায়ী মিশন থেকে অপসারণ করে আইনের আওতায় আনা জরুরি আবার ফ্যাসিস্ট হাসিনার কার্যালয়ের পরিচালক নাজমুল স্থায়ী নিউ ইয়র্কের বাংলাদেশ যারা কর্মরত আছে তারা সবাই সরকারের ঘনিষ্ঠ এবং কর্মকর্তা নাজমুল হক যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের লীগের নেতা ছিল সে শেখ হাসিনা পালায় যাওয়ার আগ পর্যন্ত প্রধানমন্ত্রীর কার্যালয়ের পরিচালক নয় হিসেবে কর্মরত ছিল এবং হাসিনার সমস্ত এজেন্ডা বাস্তবায়নে ব্যস্ত ছিল ভালহটার সময় সেগাজেনা কার্যালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে প্রধান সমন্বয়ের কাজ করতেই নাজমল। সেগাজেনা পালায় যাওয়ার পর তড়িঘড়ি করে 11 আগস্ট নিউইয়র্কের পথে পাড়ি জামায়। আগেই ট্রান্সফার হয়েছিল। তাকে বিমানবন্দর ইমিগ্রেশনে আটকানোর কথা থাকলেও দূত পালায় যেতে সহায়তা করে আগের পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন। এই নাজমলক বর্তমানে আমেরিকা অবস্থিত আম লীগের পলাতক নেতৃবিন্দর সাথে ঘনিষ্ঠ যোগাযোগ বজায় রেখে কাজ করতেছে। নাজমুল হকের মতো একজন সরকারের দোষর এবং আওয়ামী কর্মকর্তাকে গুরুত্বপূর্ণ নিউ ইয়র্কে বাংলাদেশের স্থায়ী থেকে পাশায় লাথি দেয়া সরানো আর এই নাজমুলি সফর সঙ্গীদের প্রোটোকলের বিষয়টা দেখভালের দায়িত্বে নিয়োজিত ছিল ফাইনালি শোয়েব আবদুল্লাহ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক মাহফুজুল হায়দার চৌধুরী রোটনের বন্ধু এবং শোয়েব আবদুল্লাহ নিজেও ছাত্রলীগ নেতা ছিল সে নিউ ইয়র্কে জাতিসংঘ বাংলাদেশ স্থায়ী মিশনে কর্মরত ছিল সোয়েব আবদুল্লাহ নেদারল্যান্ডে পোস্টিং হইলেও প্রাক্তন পররাষ্ট্র সচিব শহীদুল্লাহ হস্তক্ষেপে পরবর্তীতে জাতিসংঘ বাংলাদেশ স্থায়ী পদয়ন প্রাপ্ত হয় নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নেতা সোয়েব বর্তমানে বাংলাদেশ দূতাবাস কাঠমান্ডুতে কর্মরত কিন্তু রহস্যজনক ভাবে এই আওয়ামী সমর্থক কর্মকর্তাকে কাঠমান্ডু মিশন থেকে নিউ ইয়র্কে বাংলাদেশ স্থায়ী মিশনে নিয়ে যাওয়া হয়েছে প্রোটোকল কার্যক্রম পরিচালনার জন্য চিন্তা করেন এই মালকে নিয়ে আসা হয়েছে এবং শোয়েব আবদুল্লাহ ছিল ওই সময় ওই জায়গায় আপনাদের অবাক লাগতেছে না যে মির্জা ফুকরুল গেছে বিএনপির কেউ নাই বাড়াইতেছে সবাই আওয়ামী দেখেন আবার এডিটের সাহেব দেখান বাড়াইতেছে বিএনপির কেউ নাই কেন নাই আসেন এটা একটু বুঝে দেখি বিএনপির কর্মীদেরকে বলা হয়েছে আট নাম্বার টার্মিনাল দিয়ে বাইর হবে এদুত অবস্থা থেকে বলছে সোহেব আব্দুল্লাহ বলছে আর সোহেব বাইর করছে চার নাম্বার টার্মিনাল দিয়া আমেলিগ্র ওইখানে আছে তাহলে বুঝছেন তো কি ঘটনা ঘটছে ওইখানে বিএনপি লোকড়া থাকলে কাজ করতে পারে পারে না তিন নাম্বার দায়কার তিন নাম্বার দায় আমেরিকা সরকারের রাষ্ট্র ওwidetilde তিন নিdatapotar পরযত ব্যবস্থা নারাকার দায় তো তাদের নীতিই হবে প্রফেসার উন্নৈসের উচিত ছিল নিরাপত্তা দিতে ব্যর্থ হওয়ার প্রতিবাদে সাধারণ পরিষদের অধিবেশনে বক্তৃতা দেওয়ার সময় সেটা উল্লেখ করে তার প্রতিবাদে ওয়াক আউট করার কিন্তু সেটা করবে করছে সে ওটার কাজ করে সেটা বক্তৃতায় সে পড়ার সময় বক্তৃতা দেওয়ার সময় টেলিপ্রাম্পটার কাজ করে নাই সেটা বলছে সে বক্তৃতায় তাহলে ঘটনা ঘটার পুরা এ ঘটনা ঘটার দায়কার যদি একজনকে দায় দিতে হয় দেখে আপনারাই বলেন তো হ্যাঁ ঠিক ধরেছেন সিসি তহিদানন্দ প্রভুপাত ওয়ান ইলেভেনে ফরেন সেক্রেটারি আখের গুসাই নেতেছে এখন শেষ বয়সে এসে নিজের রাখের গুসানো ছাড়া সে আর কিছুই করে না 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 সে আর কাজ করেছে উনিশশো একাত্তরের জন্য ক্ষমা চাওয়ার দাবি তুলিছে পাকিস্তানের কাছে নাকি পাকিস্তানের কাছে নাকি মেলা টাকা পাওনা আছে সে দাবি তুলিছে। আর অবশ্যই নিজের আখের গুসাইতেছে আমি হুদাই আলী এসে নানি না কারো বিরুদ্ধে আমার কাছে তথ্য আছে সে কি করছে বা কি করতেছে প্রফেসর ইউনুস কি করবে এই ডিম পর এই যে লন্ডনে প্রেসার এর হোটেল বিল ফাঁসইলো তার শাস্তি হয়েছে শুনছেন এটা তো এমবেসি থেকে ফাঁস হইছে এই যে প্রভুбат যতদিন থাকবে ততদিন এরকম ঘটনা করতে থাকবে কারণ প্রত্যেকটা জায়গায় যারা প্রটোকল দিচ্ছে তারাই তো ছাত্রলি অনেকে কইতেছেন আক্তারকে কেন ডিম ছড়া হলো তাসনিম জারাকে কেন অশ্লীল ভাষায় গালআলি করা হলো আরো তো অনেকে ছিল জামাত ছিল বিএনপি ছিল মির্জা ফখরুল তো ছিল এর কারণ দুইটা শক্ত মাটিতে বিলাই আগে না তারা জানে জামাতার বিএনপির শীর্ষ নেতাদের ডিম মারলে তারা আমেরিকাতে থাকতে পারবে না এমনকি দেশেও ফিরতে পারবে না কিন্তু এনসিপি দুধবার তাই তাদের যা খুশি যায় আশঙ্কা নাই প্রফেসর ইউনুসের সরকার এই ডিম কাণ্ডের জন্য দায় এড়াইতে পারবে না এটা শুধু একটা বিচ্ছিন্ন উস্কানি না বরং নিরাপত্তা ব্যর্থতা এবং কূটনৈতিক অবহেলা এবং দূতাবাস প্রোটোকলের উপরে সরকারের নিয়ন্ত্রণ শক্তির অভাবের প্রতীক নেতৃত্ব ঠিক না থাকলে আইন ব্যবস্থা মর্যাদা এগুলো কিছুই রক্ষা করা যায় না প্রফেসর লজ্জাকর ঘটনার জন্য স্পষ্টভাবে ক্ষমা প্রার্থী হইতে হবে দোষীদের শনাক্ত করিয়া পরাষ্ট্র উপদেষ্টা সহ অন্যান্য দায়ীদের বরখাস্ত করতে হবে তা না হলে এই অভব্যতার পুনরাবৃত্তি অনিবার্য এই ঘটনার প্রাথমিক দায় দায়িত্ব প্রফেসর ইউনুসের সরকারের দায় আমি ছাত্র নেতৃত্বকেও দেব এই সরকার তারাই তৈরি করছে প্রফেসর ইউনুসের মতো দুর্বল ভীরু মানুষকে বাংলাদেশের সবচেয়ে বড় পলিটিক্যাল ইনস্টিটিউটের দায়িত্ব দিছে ক্ষমতায় বসাইছে তাদেরই ভুল রাজনৈতিক কৌশলের কারণে দলটা দাঁড়াইতে পারে না আমরা আপাতত সেই দিনের অপেক্ষায় থাকি যেদিন ওদের দাবরানি দেওয়ার মতো নেতা আমরা পাবো সেই দিন ওদের দাবরানি দিয়া পৃথিবীর সমস্ত শহর থেকে পশ্চিমের সমস্ত শহর থেকে ওদেরকে উচ্ছেদ করিয়া জয় বাংলা করিয়া দেব সেই দিনের অপেক্ষায় আমরা থাকি জিন্দাবাদ